যে ডিব্বাটা দেখুন, ডিব্বাটা দেখেই মনে হবে যে হ্যাঁ একটা বেনারসি আছে এখানে।
তো দেখতেই পাচ্ছেন এখন এসেছি এরকম টব নিতে। এই দেখুন এই দুটো টব নিলাম, লাল আর সবুজ। কাজ করতে আজকে হাটে মোটামুটি ভালোই ভিড় আছে।
তো এখন যাচ্ছি গোয়ালপাড়া, দেখতেই পাচ্ছেন টোটোতে আছি।
গুড আফটারনুন সকলকে। আজকে ব্লগটা শুরু করছি দুপুরবেলায়, কারণ হচ্ছে যে আমি অনেক আগে স্টার্ট করে দিয়েছি, আমার ইন্ট্রোটা করা হয়নি, আমি এখন ইন্ট্রোটা করছি। তো আজকে সারাদিন কি করছি না করছি সবই শেয়ার করছি আপনাদের ভিডিওটা। সকাল থেকে করিনি কারণ আজকে অত্যাধিক ঠান্ডা, এমনিতে আজকে একটু লেট হয়ে গেছে আসতে একটু অসুবিধার জন্য। তো সেই জন্য ভিডিওটার ইন্ট্রো আমি এখন করছি এবং ভিডিওটা অনেকক্ষণ আগেই স্টার্ট করে দিয়েছি। তো চলুন দেখতে থাকুন সারাদিন কি করছি না করছি। তো এখন যাচ্ছি মেনলি গাছের টব আনতে। আমাদের আগের দিন দুটো গাছ নেওয়া হয়েছে, ফুল গাছ, তো সেই ফুল গাছগুলোর টব দরকার, তো দুটো টব আনতে যাচ্ছি। ফোনটা কাছে নিয়েছি কারণ হচ্ছে আপনারা নাহলে শুনতে পাবেন না কথা। তো চলুন যাই। তো দেখতেই পাচ্ছেন এখানে মেনলি এখন ফুল গাছ বিক্রি হচ্ছে অনেক, আর এখানে টবও আছে। এখানে টব সংখ্যা খুব কম, দু একটা টব আছে যেগুলো ঝুলানো টব। আর রাস্তার ওপারে ওইদিকে টবের দোকান আছে একটা, ওই দেখুন দেখতে পাচ্ছেন ওইটা। তো চলুন যাই, গিয়ে টব নিই, দিয়ে দেখাচ্ছি আপনাদের কি টব আছে না আছে, কি নিলাম না নিলাম। আর রাস্তায় ভিড় অনেক, দেখতেই পাচ্ছেন আজকে মার্কেটে ভিড়, কারণ হচ্ছে আজকে হাটও আছে, দ্বিতীয়ত লোকজনের চাপ থাকে সকালবেলায়। তো চলুন যাই টব নিই, দিয়ে আবার কথা বলছি আপনার সঙ্গে। তো দেখতেই পাচ্ছেন এখন এসেছি এরকম টব নিতে। এই দেখুন এই দুটো টব নিলাম, লাল আর সবুজ। এই টবগুলো পড়লো আমার তিরিশ টাকা করে পিস, প্রায় ভালোই জব্বর প্লাস্টিকের। তো এই বড় মার কাছে অনেক রকম প্লাস্টিকের জিনিসপত্র আছে। আর ফুল গাছ বিক্রি হচ্ছে ওই দেখুন ওইখানে। তো ফুল গাছ আমাদের আগের দিন হাটের সামনে একজন বিক্রি করতে এসেছিল, সেখানে নেওয়া হয়েছে। এখানে বড় মার কাছে ফুল গাছ আছে এবং টব আছে, সবকিছুই আছে। তো নেওয়া হলো টব। তো এবার যাই গিয়ে মাটি নিয়ে এসেছে সঞ্জিত দা, মাটি নিয়ে এসেছে, টবে লাগাবো গাছ। তো চলুন গিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন আজ সকালে যে দুটো টব নিয়ে এসেছিলাম, এই যে লাল সবুজ, তো এখানে আমরা এই যে গাছটা বসিয়েছি, এই ফুল গাছ দুটো কিনে নিয়েছিলাম। তো এই যে ফুলগুলো তেজ দেখে বুঝতে পারছেন এখন, আগের দিন একদম পুরো নিতিয়ে গেছিলো, এখন একটু তেজ বেড়েছে। তলায় ভালো মাটি, উপরে গোবর সার, তার উপরে একটু সার যেগুলো হয় দানা সার সব ছড়িয়ে দেওয়া আছে, এই ব্যাগটাই আছে। তো গাছ তো পাওয়ার পেয়ে গেছে, দেখি মনে হচ্ছে একদম সতেজ হচ্ছে। দেখুন এগুলো আস্তে আস্তে উঠছে। ছিলাম হাটে আমি আমার কাজ করতে। আজকে হাটে মোটামুটি ভালোই ভিড় আছে। এদিকে বাইরের দিকটা খুব একটা নেই। এদিকে একশো টাকার যে শীত ভাঙার চাদর বিক্রি করছে, আর এদিকে শুভঙ্করদের কাছে আছে। এখানে এখানে মানে মোটামুটি ভালো ভিড় আছে আজকে সামনের দিকটায়, দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেকটা গলিতে এরকম কম বেশি দশ বারো জন দশ বারো জন করে আছে। এবার বেলার দিকে আরো বেশি ভিড় হয় এই সমস্ত দিনগুলোয়। তো আপাতত এটাই দেখানো ছিল আপনাদের। তারপরে আমার কাজটা মেটাই, এ দেখুন ব্যাগ নিয়ে এসেছি, কাজটা মেটাই, কাজটা মিটিয়ে যাই। আবার পরে যখন হাটে আসবো আর একবার আসতে হবে আমার বিকেল দিকে, তখন দেখাবো আপনাদের হাটে কি কন্ডিশন আছে না আছে। লোক সবে ঢুকছে এখন, যত বেলা হবে তত লোক ঢুকবে। এখন বাজে আপনার একটা মতো। তো আবার বিকেলবেলা পাঁচটার দিকে আসবো, তখন দেখাবো আপনাদের কি কন্ডিশন। তো এখন যাচ্ছি গোয়ালপাড়া, দেখতেই পাচ্ছেন টোটোতে আছি। তো যাচ্ছি, একটা পার্সেল আছে, পার্সেলটা দিতে। তো আমাদের এইভাবে পার্সেল প্যাক হয়, যে যেরকম মাল নেবে সে সেরকমভাবে পার্সেল প্যাক হয়। কারণ পার্সেল যাবে খুব ভালোভাবে, সেরকমভাবেই প্রস্তুত করা হয়, কোনো অসুবিধা হবে না পার্টির কাছে গিয়ে যেন সে বলতে না পারে যে কোনো রকম অসুবিধা হয়েছে, সেরকমভাবেই দেওয়া হয়। এখানে কিছু মাল আছে তার জন্য এরকমভাবে দেওয়া হয়েছে, বেশি মাল হলে বস্তায় প্যাক করি আমরা। তো সব রকম সেফটির মাধ্যমে আমরা মালটা পাঠাই। সেই জন্য আমি বলছি যে আপনাদের আমাদের থেকে মাল পারচেস করুন। দাদাভাই Saree official page YouTube channel থেকে দেখে ভালো ভালো অফার দিচ্ছে আমাদের প্রত্যেক দিন পেজে। তো যান, মাল গ্র্যাব করুন, ভালোভাবে মাল পারচেস করুন, রেট পাচ্ছেন, সব পাচ্ছেন, মাল কেন নেবেন না? পাঁচ জায়গা থেকে মাল নিচ্ছেন, আমাদের থেকেও মাল নিন, আশা করি আপনার অনেক ভালো হবে, অনেক সুবিধা হবে। তো যাই গিয়ে পার্সেলটা গিয়ে দিই, তো এটাই বলার ছিল। এখন যাচ্ছি পার্সেল দিতে, তো চলুন যাই। তো এই যে এটা হচ্ছে আমাদের গোয়ালপাড়ার ডিটিডিসি ট্র্যাকিং, এদিকে দেখতে পাচ্ছেন এই যে ডিটিডিসি গাড়ি দাঁড়িয়ে আছে, এখান থেকে আমরা মালটা দিই। গোয়ালপাড়ার ডিটিডিসি মানে ডিটিডিসি শুধু গোয়ালপাড়া নয়, অন্যান্য ডিটিডিসি ক্ষেত্রেও কি হয় যে ডিটিডিসিতে মালটা খুব তাড়াতাড়ি যায়, এই হচ্ছে কাহিনী। অন্যান্য ক্ষেত্রে অতটা তাড়াতাড়ি যায় না। তো চলুন টোটো ধরে যাই Samudragarh. দিয়ে এখন টোটো দাঁড়াচ্ছে না, তো টোটো দাঁড়াক, সেই টোটোটাই চলে যাব। এটাই দেখানোর ছিল। এই ডিটিডিসিতে আমরা মালটা কারণ দিই, কারণ মালটা নিশ্চিন্তে যাই আমাদের ইয়ে আমাদের ইয়ে থেকে মানে পার্টিদের কোনো অসুবিধা হয় না মালটা যেতে, তো সেটাই দেখানোর ছিল। তো মাল দেওয়া হয়ে গেছে আমাদের, তো চলুন যাই Samudragarh এ, দিয়ে আবার কথা বলছি। গোয়ালপাড়ায় মালটা দিয়ে একবার হাটে ঢুকছি আপনাদের দেখানোর জন্য যে বিকেলবেলা হাটের কন্ডিশনটা কেমন হয়। দেখতেই পাচ্ছেন মানুষের ভিড় কেমন আছে, গলিগুলো দেখুন আর বাইরের দিকটা দেখতে পাচ্ছেন কেমন ভিড় আছে না আছে। তো হাটে এই সময়টা বেশিরভাগই বেশি ভিড় হয় বিকেল দিকটা। তো দেখতে পাচ্ছেন সামনে যায় যায় আপনাদের দেখায় যে মানুষের চাপ কতটা আছে না আছে। এই দেখুন দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড় কতটা, অনেক ভিড় আছে হাটে আজকে মানুষের। তো বিকেলবেলায় এই সমস্ত দিনগুলো শুক্রবার আর সোমবার এই দিনগুলো বেশি ভিড় হয়, এই দেখুন দেখতে পাচ্ছেন। তো এটা দেখানোর জন্যই মেনলি এখন হাটে এসেছিলাম, আর কাজ আছে, আসবো একটুখানি পরে আবার। তো চলুন জুড়ে থাকুন ব্লগে। এই সমস্ত দিনগুলো এখানে লেডিস কালেকশান, উইন্টার কালেকশান বেশি থাকে বলে এখানে হাটে লোকজন বেশি হয় আজকের দিনগুলো। দেখতে পাচ্ছেন আশেপাশে কত ভিড়। তো এটা দেখানোর জন্যই মেনলি হাটে এসেছিলাম। এখন যাচ্ছি ও ঘরে আমি রাজুদার একটা টুপি আনতে, যেটা অনেকদিন ধরে ওই ঘরে পড়ে আছে। শীত শীত তো ভালোই পড়েছে, দাদা বললো টুপিটা একটু এনে দে, তো যাচ্ছি ও ঘরে। তো চলুন ও ঘরে যাই। ও ঘরে তো প্রায় দু তিন দিন হয়ে গেল যাওয়া হয় না, তো ও ঘরে যাই দিয়ে আবার আপনার সঙ্গে কথা বলছি। আর হাটের সামনে কন্ডিশন দেখতে পাচ্ছেন, আমি ভেতরে হাটটা দেখালাম আপনাদের। তো এই সময় বিশাল ভিড় হয়েছে হাটে, বিশাল ভিড়।
এই দেখতে পাচ্ছেন এই দোকানে চলে এসেছি। এখন হয়ে গেছে প্রায় সন্ধ্যা, আপনার একটুখানি পরেই সূর্যি মামা ডুবে যাবে। তো এ ঘরে এসেছি দাদা টুপি নিতে, আপনাদের যেটা বললাম। আর যেটা দেখানোর ছিল আপনাদের, এই দেখুন এখানে তিনটে চাবি, এই দেখুন একটা দুটো তিনটে চাবি, আর এখানে দুটো চাবি। এই পাঁচটা চাবি আমার মানে মানি ব্যাগে থাকলে মানি ব্যাগে যেন মনে হয় বিরাট লাখপতির ছেলে, মানে অনেক টাকা আছে, কিন্তু না, এই চাবির জন্য আমার মানি ব্যাগ ফুলে যায়। তো সেটাই আমার অনেক বন্ধু ভাবে আছে মানি ব্যাগ ফোলা তো প্রচুর পয়সা, না ভাই না, সেটা না, মানি ব্যাগে চাবি থাকে বলে এখানে মানি ব্যাগটা ফোলা লাগে, বাকি আর কিছুই না ভাই, তোরা এই ভুল বুঝবি না। তো এটাই বলার ছিল। তো চলুন, এই দেখুন বিকেলে ভিউ, এটা ভিউয়ের কন্ডিশন। আর চলুন দোকানটা খুলি। তো আফটার এ লং টাইম এই দোকানটায় এলাম। দোকানটায় আসলে একটু ভালো লাগে, অনেকই ভালো লাগে, একটু না অনেকটাই ভালো লাগে। তো এই হচ্ছে দোকানের কন্ডিশন বর্তমানে। এদিকে একটু এগুলো জিআর Saree, যেগুলো রিটার্ন হয়, আপনাদের আগে ভিডিও বলেছি। আর এই যে টুপিটা, দাদার টুপিটা নিলাম। আর আপনাদের একদিন বলেছিলাম যে আমাদের নতুন বেনারসির ডিব্বাটা দেখাবো। তো দেখুন বেনারসির ডিব্বাটা দেখুন কি সুন্দর বেনারসির ডিব্বা, মানে বেনারসি তো পছন্দ হবেই, এবং বেনারসির ডিব্বা দেখলেও আপনাদের মানে পছন্দ হয়ে যাবে। দেখুন বেনারসিটা দেখুন, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি আছে। ডিব্বা দেখেই বুঝতে পারবেন যে যেমন ডিব্বা তেমন বেনারসি হবে। তো সেটাই দেখানো ছিল আপনাদের যে ডিব্বাটা দেখুন, ডিব্বাটা দেখেই মনে হবে যে হ্যাঁ একটা বেনারসি আছে এখানে। তো এটাই দেখানো ছিল, দারুণ সুন্দর করেছে। এরকম বেনারসি ডিব্বা আমি আগে দেখিনি। এখানে লেখা আছে বহুরানী বেনারসি Saree, তো নামটাও খুব সুন্দর দিয়েছে, বহুরানীর জন্যই তো এই সমস্ত জিনিস। তো এই হচ্ছে দোকানের কন্ডিশান। অনেকদিন পরে এলাম দোকানটায়, আপনাদের দেখাচ্ছি। তো একটুখানি পরে আমরা আবার আমাদের কাজ ছুটি হয়ে যাবে, বাড়ি চলে যাবো। তো এবং ঠান্ডাও পড়েছে, তাই দাদা বললো টুপিটা নিয়ে আসতে, তাই নিয়ে নিয়ে নিলাম টুপিটা। তো চলুন যাই।
ফুল গাছগুলো আমরা সকালবেলা ইয়ে করেছিলাম, বসিয়েছিলাম। তো এই দেখুন তেজ তেজ নিচ্ছে, দেখুন কি সুন্দর হলুদ ফুলটা কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। তো আমাদের কাজ মিটে গেছে, এবার আমরা বেরোচ্ছি সবাই। তো চলুন স্টেশনে গিয়ে কথা বলছি আপনাদের সঙ্গে। এবার সব বন্ধ করব। এদিকে একটা মালগাড়ি পার হচ্ছে, যে এই যে রেলের পাতিগুলো দেওয়া হয় না যার উপরে, সেই চৌকো চৌকো পাত্রগুলো যাচ্ছে। তো এইমাত্র স্টেশনে এলাম, আপনাদের দেখালাম একটা ট্রেন গেল এক্ষুনি। তো এইমাত্র নামলাম সোমরাবাজারের ট্রেন থেকে। তো এখন যাই বাড়ি, আবার আগামী দিন দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।